হ্যালো ভিউয়ার্স, আমি Anisul Islam, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে algorithm, flowchart এবং C program এই টপিকগুলো নিয়ে একটু কথা বলার জন্য। তো algorithm, flowchart এবং C প্রোগ্রামের জন্য অনেকগুলো ভিডিও আমি তৈরি করে রেখেছি, অনেকগুলো প্রোগ্রামের জন্য এই algorithm, flowchart এবং C প্রোগ্রামের ভিডিও আছে, আশা করি সেগুলো দেখে নিয়েছেন। তারপরও একটা বেসিক লেভেলের সাজেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিও টিউটোরিয়াল তৈরি করব, কারণ অনেকেই আসলে বুঝতে পারতেছেন না কতটুকু জানা উচিত, দেন কতটুকু হলে আমাদের সিলেবাস কাভার হচ্ছে, এরকম চিন্তা ভাবনা আছে। আসলে জানার জন্য কোনো সিলেবাস নাই, অবশ্যই জানা উচিত, যত পারেন তত জানা উচিত। তারপরে এইখানে কোন প্রোগ্রামগুলোর জন্য algorithm, flowchart এবং C program আপনাদের জানা একেবারেই ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে যখনই আপনারা এরিথমেটিক অপারেটর সম্পর্কে জানবেন একেবারে বেসিক লেভেলের, অর্থাৎ plus, minus, into, divided and modulus, এই অপারেটরগুলোর সাথে যখনই পরিচিত হয়ে যাবেন তখনই আপনারা এরিথমেটিক অপারেটর টাইপের যত ধরনের প্রোগ্রাম আছে এখানে মোটামুটি ইম্পর্টেন্ট আমি রেখেছি, যোগফল, গড় নির্ণয়, তারপর ক্ষেত্রফল নির্ণয়, সেটা হতে পারে ত্রিভুজ, বৃত্ত, আয়তক্ষেত্র, রম্বস, যে কোনো কিছু হোক, ক্ষেত্রফল নির্ণয় অথবা রূপান্তর অর্থাৎ কনভার্সন যেটা বলে থাকি আমরা, সেলসিয়াস থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে কেলভিন, সেন্টিমিটার থেকে মিটার, মিটার থেকে ইঞ্চি, এই ধরনের প্রোগ্রামের জন্য অবশ্যই আপনাকে algorithm, flowchart এবং C program তৈরি করা শিখে নিতে হবে, কারণ এইগুলো সবই একই টাইপের। ওকে, দেন আপনি যেটাতে মুভ করবেন সেটা হচ্ছে control statement, conditional control statement যদি বলি, অর্থাৎ if else এবং সুইচের মাধ্যমে যেই ধরনের প্রোগ্রামের জন্য আমরা algorithm, flowchart এবং C program তৈরি করতে পারি, এইখানে সেই প্রোগ্রামগুলো থেকে কিছু ইম্পর্টেন্ট প্রোগ্রাম দেওয়া আছে। অবশ্যই ভিডিওটি পজ করে এই প্রোগ্রামগুলো ম্যাচ করে নিয়ে নেন যে আপনি এই প্রত্যেকটা প্রোগ্রামের জন্য algorithm, flowchart এবং C program তৈরি করতে পারেন কি না না। ওকে, আমি অবশ্যই প্রত্যেকটা টপিকের জন্য এখানে ভিডিও তৈরি করে রেখেছি, প্রত্যেকটা প্রোগ্রামের জন্য আমি এক একটা ভিডিও তৈরি করেছি, নিশ্চয়ই আপনারা সেগুলো দেখে নিয়েছেন আশা করি, এবং যারা অলরেডি ভিডিওগুলো দেখে নিয়েছেন ডেফিনেটলি এগুলো সলভ করতে পারবেন, রাইট? ওকে, দেন আমরা মুভ করব কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট পরে আমাদের মুভ করতে হবে কন্ট্রোল স্টেটমেন্ট অর্থাৎ লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। এবং লুপ থেকে আপনার প্রথমে এই লুপের for loop, while loop, do while লুপের সিনট্যাক্সগুলো দেখে নেবেন এবং তাদের ফ্লো চার্টগুলো শিখে নেবেন, কিভাবে ফর লুপের flowchart তৈরি করতে হয়, ওয়াইল লুপের, do while লুপের, এগুলো অবশ্যই জেনে নেবেন। তারপর যেটা করতে পারেন, শুরু করতে পারেন এক হতে n সংখ্যক সংখ্যাগুলো প্রিন্ট করা, তারপর তাদের মধ্যে যোগফল নির্ণয় করা। এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোগ্রামে আমি সিকোয়েন্স আকারে রেখেছি। এই প্রোগ্রামগুলো অবশ্যই আপনারা দেখে ফেলেছেন আশা করি, যারা এখনও দেখেন নাই ভিডিওগুলো সিকোয়েন্স আকারে দেখে নেবেন। আমি প্রত্যেকটা প্রোগ্রামের জন্যই আসলে সমাধান রেখে দিয়েছি, আপনারা ভিডিও দেখার পরেই খুব সহজে আশা করি বুঝতে পারবেন। তো যখনই এইখানের কন্ট্রোল স্টেটমেন্ট এই প্রোগ্রামগুলো সলভ হয়ে যাবে, লুপ রিলেটেড আরও কিছু প্রোগ্রাম আছে এখানে দেখতে পাচ্ছেন, আশা করি এগুলোরও পারবেন। ফ্যাক্টোরিয়াল এখানে ইম্পর্টেন্ট একটা টপিক আছে, ফিবোনাকি সিরিজ আছে এবং প্রাইম নাম্বার, এটাও ইম্পর্টেন্ট টপিক, এই টপিকগুলো অবশ্যই আপনাদের জানা উচিত। তারপর কিভাবে লসাগু গসাগু নির্ণয়ের algorithm, flowchart, C program তৈরি করতে হয় অবশ্যই আশা করি সেটা দেখে নিয়েছেন, এগুলো দেখে নেবেন। গুণের নামতা এ থেকে জেড পর্যন্ত প্রিন্ট করার জন্য algorithm, flowchart, C program, এগুলো জেনে নেবেন।
তারপর আপনি যেটাতে মুভ করতে পারেন এরে, যখনই আপনার লুপ শেষ হবে তখনই আপনার এরেতে মুভ করতে পারবেন। এরে থেকে টাইপস অফ এরে, কীভাবে এরে ডিক্লেয়ার করতে হয়, ইনিশিয়ালাইজ করতে হয়, এই সম্পর্কে ধারণা থাকবে আশা করি। এবারে এরের মাধ্যমে কীভাবে অনেকগুলো সংখ্যার যোগফল ও গড় নির্ণয় করতে হয় সেগুলো জানার চেষ্টা করবেন। তারপর কিভাবে 10টি বা 20টি সংখ্যা থেকে বড় বা ছোট সংখ্যা বের করতে হয় এরের সাহায্যে সেটাও শিখে নেবেন। অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিংয়ে কীভাবে কোনো একটা এরেকে সাজাতে হয় তার জন্য algorithm, flowchart এবং C program জানা উচিত। এবং যখন এরে শেষ হবে তারপর ফাংশনে মুভ করবেন। আসলে ফাংশনের জন্য এখনও কোনো প্রোগ্রাম আমি করি নাই, হয়তোবা যখন করবো আগামীতে হয়তোবা দেখবেন। বাট লাইব্রেরি ফাংশনের জন্য কিছু টপিক আমি অলরেডি ভিডিও তৈরি করে রেখেছি, সেই টপিকগুলো এখান থেকে দেখে নিতে পারেন। যে ধনাত্মক সংখ্যার বর্গমূল নির্ণয়ের জন্য অলরেডি ভিডিও আছে, অ্যাবসোলিউট ভ্যালু নির্ণয়ের জন্য আছে, পাওয়ার কীভাবে নির্ণয় করতে হয় তা লাইব্রেরি ফাংশনের মাধ্যমে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। সো এই প্রোগ্রামগুলো আপনারা ট্রাই করবেন, আশা করি প্রত্যেকটা প্রোগ্রামই এখানে ইম্পর্টেন্ট। তারপর যদি আরও জানতে পারেন সেটা অবশ্যই প্লাস পয়েন্ট। ওকে, তো আজকের ভিডিও এতটুকু থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার এই টিপসগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে, এটা শর্ট সাজেশনও বলতে পারেন। ওকে, সবাই ভালো থাকুন এবং নিয়মিত ভিডিও দেখুন। আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করতে ভুলবেন না এবং এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।